হানো জুম সাবারে কোন। এটা যে আমি মনে করি যে আপনার পরের সেকশনটা সঠিকই হয়েছে। কারণ পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাস করেছে। তো ঢাকাতে দিকে আর। যাবে না। এখন আমি ভেবেছি একটু বন্ডারই। না। অনেক আমরা দর্শাতে ও না হচ্ছে আচ্ছা মানে এই আমরা চলছে নামাচ্ছি আচ্ছা না আমি বলতে তো হ্যাঁ আগস্টের মধ্যে হবে আচ্ছা দিয়ে দিতে পারেন আচ্ছা ফোন করতেছেন পাঠানো হচ্ছে